আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে তালের পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা আমি তৈরি করেছি চায়ের কাপেই। তো কোনো মোল ছাড়া আপনারা চায়ের কাপ দিয়ে এই সুন্দর তালের পিঠাটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা তৈরি করার জন্য আপনাকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে না, আপনারা ইনস্ট্যান্ট পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা। চলুন পিঠাটা তৈরি করে নেওয়া যাক। এই চালের পিঠাটা তৈরির জন্য আমি প্রথমেই থ্রি ফোর কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সেই সাথে ময়দা দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ। এখানে ময়দার পরিবর্তে শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও করতে পারবেন। ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং মিষ্টির জন্য দিয়েছি হাফ কাপ চিনি, একটু লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ইনস্ট্যান্ট ফুলে ওঠার জন্য এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডা অবশ্যই দেবেন, এগুলোর কারণেই কিন্তু এই তালের পিঠাটা অনেক বেশি ফুলকো আর নরম হবে। সেই সাথে এক কাপ তালের রস দিয়ে দিচ্ছি। বছর জুড়ে কিভাবে তালের রস সংরক্ষণ করবেন যদি রেসিপিটা চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি এখানে তালের রসের পরিমাণটা কম মনে হয় তাহলে দুধও অ্যাড করা যাবে। সামান্য তালের রস দিয়ে এখানে আর বাকিটা দুধ দিয়েও করে নিতে পারবেন। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, তাই আমার আর এক্সট্রা করে কোনো দুধ দিতে হয়নি। ডিমটা দেওয়ার কারণে এই তালের পিঠাটা আরও বেশি মজার হবে। এখন তালের রস সহ ডিমটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুই তিন মিনিট এভাবে মিক্স করলেই কিন্তু এটা ভালোভাবে মিশে যায়। এখন এটা আরেকটু স্বাদটা বৃদ্ধির জন্য এখানে আমি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রিজে ছিল, নারকেল কুড়িয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করি। আমি এখানে হাফ কাপ নারকেল কোড়া দিয়েছি। আর নারকেল কুড়াটা আমি কোড়ানোর পরে একটা বক্সে রেখে দিই ডিপ ফ্রিজে। এতে করে আমি বছর জুড়ে নারকেল কুড়াটা সংরক্ষণ করতে পারি। ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণে এই পিঠাটা আরও বেশি মসৃণ আর নরম হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই হবে। এখন আমি কাপ রেডি করে নিচ্ছি। আমি কাপের মধ্যে আজকে তালের পিঠাটা তৈরি করব, আর তাই কাপটা ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এভাবে তেল দিয়ে গ্রিস করলে পিঠাটা খুব ভালোভাবেই উঠে যায়। আর তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি অর্ধেকটা ভরে দিচ্ছি ব্যাটার, যাতে ফুলে বাকিটা পুড়ে যাবে। পুরোপুরি দিতে যাবে না, পুরোপুরি দিতে গেলে কিন্তু এটা আবার মুখ দিয়ে উপড়ে উপচে পড়ে যাবে ফোলার পরে। একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো এয়ার ক্রিয়েট না হয়ে থাকে, আর যদি ক্রিয়েট হয়ে থাকে সেটা বের হয়ে যায়। উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি নারকেল কোড়ানো দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে। এখানে চাইলে বাদামও দেওয়া যায়, তবে প্রয়োজন নেই, নারকেলটাই বেশি ভালো লাগে আর কি। তবে গ্রামে কিন্তু বাদামটাও দেওয়া হয় ভেতরে। আমি একটা চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে প্লেটের মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা বিশ থেকে পঁচিশ মিনিট কুক করলেই এনাফ। আমি এটা ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট লো হিটে কুক করে নেব।
আপনারা চাইলে এটা ওভেনও করে নিতে পারেন অথবা রাইস কুকারেও করে নিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন সেভাবেই করে নেবেন। তো এটা প্রায় বিশ মিনিট পরে আমি এসে চেক করছি। একটা কাঠি দিয়ে খুব ভালোভাবে চেক করতে হবে। দেখা যাবে উপরে হয়ে গেছে কিন্তু নিচে কাঁচা থেকে গেছে, তাই অবশ্যই কাঠি ঢুকে কাঠিটা ক্লিন বের হলেই এটা বের করবেন। তো এটা আমি ঠান্ডা হওয়ার পর বের করে নিয়েছি। আর এটা বের করতে প্রথমে একটা ছুরির সাহায্য নিতে হবে। ছুরি দিয়ে প্রথমে সাইডগুলো খুলে দিতে হবে, এরপর এভাবে করে নিতে হবে। একটু হাত দিয়ে, আমার প্রথমটা আমি ভেঙে ফেলেছি। এটা গরম গরম মোল্ড আউট করবেন না, গরম গরম মোল্ড আউট করলে এরকমই হয়। এটা নামানোর পর ঠান্ডা করে নেবেন একেবারে। বিশ থেকে পঁচিশ মিনিট পর এটা খুলবেন, তাহলেই এটা পারফেক্টভাবে মোল্ড আউট করতে পারবেন। বাকিগুলো আমি আর ধরিনি, একটা নষ্ট করে ফেলেছিলাম তাই বাকিগুলো আমি রেখে দিয়েছি। আর এভাবে করে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুলে যাচ্ছে। হাত দিয়ে এভাবে ট্যাপ ট্যাপ করলেই কিন্তু খুলে যায় খুব সুন্দরভাবে। তো এটা ভালোভাবেই হয়েছে, পিঠাগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি। হ্যাঁ, একটা ভেঙে গেছে, তবে সবগুলো কিন্তু ভেঙে যায়নি। এটা অভিজ্ঞতা থেকে নিজে পেরে যাবেন, একটা খুললে বা বাকিগুলো খোলা একেবারে ইজি। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কীরকম হয়েছে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে আর নরম হয়েছে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।